বার হবে? তো যারা এই ঢুকে যাচ্ছেন শেষ পর্যন্ত আর বার হব না ইনশাল্লাহ পড়েন। একান্ত প্রয়োজন ছাড়া, একান্ত প্রয়োজন ছাড়া, ইস্তেঞ্জা, পেশাব পায়খানার অন্যান্য জরুরত ছাড়া, একান্ত জরুরত ছাড়া উঠবো না ইনশাল্লাহ পড়েন ইনশাল্লাহ। আমার পরে যে ভাই ইদ্রিস আলী সাহেব, তিনিও খুব মুখ প্রিয় মানুষ, সেই আসাম থেকে এসেছেন কষ্ট করে, খুব সুমধুর কণ্ঠের অধিকারী আল্লাহ তাকে বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। ওয়াজ শুনলে বুঝতে পারবেন। তো আপনারা চলে যাবেন না। সবাই তো আমরা কোরআনের কথা বলবো, কোরআনের বাইরে কেউ বলে? গাজন যাত্রা করার জায়গা এটা, গীবত করার জায়গা এটা? জি না, এখানে কোরআন হাদিসেরই কথা হবে। আমি একটা বিষয় নিয়ে বলবো, আমার ভাই আর একটা বিষয় নিয়ে বলবেন। আমি আমার মতো করে বলবো, তিনি তার মতো করে বলবেন। আল্লাহ সকলের গুণ এক একই করেননি, সেম করেননি। আল্লাহ যে হিকমত আমাকে দিয়েছেন সেই হিকমত হয়তো তাকে আল্লাহ দেননি, আবার তাকেও এমন কিছু কোয়ালিটি আল্লাহ দিয়েছেন যেটা আমাকেও আল্লাহ দেননি। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কার কি দরকার তার চাহিদা অনুপাতে আল্লাহ তার দরকার মিটিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন। এজন্য বলছি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। প্রথমত হলো এটা জান্নাতের বাগান, আর দ্বিতীয় হলো আপনারা এতিমখানার ময়দানে বসে আছেন, এতিমদের জলসায়, সুবহানাল্লাহ পড়েন। এই যে জলসাটা কিসের জন্য? মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য। মাদ্রাসায় দুটো পয়সা আসবে, দিন প্রচারও হবে, মাদ্রাসার উন্নতি হবে। কারণ মাদ্রাসায় সরকার থেকে কোনো অনুদান আসে? আপনাদের কুচবিহারে কি মানে সরকার থেকে মাইনে টাইনে দেয় নাকি মাদ্রাসায়? জি না। এখানে আপনাদেরকে আগিয়ে আসতে হবে, আমাদেরকে আগিয়ে আসতে হবে। আমরা যদি আমাদের মাদ্রাসাগুলো না বাঁচাই, ধীরে ধীরে মাদ্রাসাগুলো শেষ হয়ে যাবে, ইসলাম মিটে যাবে, দিন শেষ হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে। আমাদের আল্লাহর দেওয়া রুজি, এ রুজি দিয়েছেন কে? সবাই বলে আল্লাহর দেওয়া রুজি আল্লাহর পথেই খরচ করতে হবে, তাই হিসেব কিসের? দিয়েছেন আল্লাহ, আর দ্বিতীয় হবে কোন কাজে? আল্লাহর রাস্তায়। এজন্য করে আজ পৃথিবীতে যতক্ষণ বেঁচে থাকবো, আমার এটা আমার, ওটা আমার, সেটা আমার, মরে গেলে কোন টাকা? শুধু ঈমান আর আমলটাই আমার, আর বাকি সব কার? আসল মালিক যে ছিলেন তিনিই নিয়ে নেবেন। আসল মালিক তিনি। আমাদের আল্লাহ ভাড়া দিয়েছেন। কি দিয়েছেন বলেন? ভাড়া দিয়েছেন। আপনি জমি লিজ নিচ্ছেন, পুকুর লিজ নিচ্ছেন, ধারে নিচ্ছেন এক বছরের জন্য। এক বছরের মেয়াদ শেষ হয়ে গেলে দিতে হবে না, হবে না? হ্যাঁ, এদিকে ভাড়া ঘর নাই, যারা ফ্ল্যাট ভাড়া দেয়, বিল্ডিং ভাড়া দেয়, রুম ভাড়া দেয়, যে ভাড়া নেয় আসল মালিক কি সে হয়? এক বছর বা দুই বছর বা তিন বছরের এগ্রিমেন্ট থাকে, চুক্তিপত্র থাকে। ওই চুক্তি অনুযায়ী যে ক বছরের সময় থাকে সেই ক বছরের মালিক সে, বর্তমান মালিক সে। কিন্তু চুক্তি শেষ হয়ে গেলে যার জিনিস তাকে ফেরত দিতে হবে না হবে না? ফেরত দিতে হবে। তো আল্লাহ তাআলাও আমাদের যতদিন হায়াত আছে ততদিন দুনিয়াতে আল্লাহ ভাড়া দিয়েছেন। বিনিময় নেবেন কি? নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, ভালো কাজ, এই কাজগুলো আল্লাহ আমাদের কাছে চেয়েছেন। বান্দা, খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি আল্লাহ তোকে আর জিন সম্প্রদায়কে পাঠিয়েছি আমার ইবাদতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। বিনিময়ে আল্লাহ ইবাদত চেয়েছেন, তোদেরকে সব দিয়েছি, সব ভোগ করবি, আর আমার জন্য একটু ইবাদত করবি। কারণ আমি তো শয়তান আমাকে বলেছে, আল্লাহ তোমার কটা বান্দা বান্দিকে আমি জাহান্নামে নিয়ে যাব, আর তুমি তোমার কটা বান্দা বান্দিকে জান্নাতে নিয়ে যেতে পারো, আমি চ্যালেঞ্জে চলে আসলাম। আল্লাহ তাআলা বলেন, এই শয়তান জেনে রাখ, আমার বান্দা সারাদিন পরে আমার কাছে যদি একবার তওবা করে, আমাকে আল্লাহ বলে মায়া করে ডাকে, ওর সারাদিন রাতের গোনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর মতো দয়াবান পৃথিবীতে কেউ আছে? থাকবে? ছিল? জি না। মায়ের চেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ। আল্লাহ যদি আমাদের ভালো না বাসবেন, খোদার কসম করে বলছি, কোরআনের মতো সম্পদ আল্লাহ আমাদের দিতে না। কোরআন কি খুব হালকা জিনিস নাকি? জি, খুব ওয়েটফুল জিনিস, পাওয়ারফুল জিনিস, সম্মানিত জিনিস। এ কোরআনকে আল্লাহ আমাদের মতো দুর্বল মানুষকেই দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আমাদের মতো দুর্বলকে আল্লাহ দিয়েছেন, কারণ যে যাকে বেশি ভালোবাসে সে তাকে সব থেকে দামি জিনিসটাই দেয়। সুবহানাল্লাহ। যে যাকে বেশি ভালোবাসে তাকে সব থেকে কি কোন জিনিস দেন? দামি জিনিসটাই দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দামি নবী দিয়েছেন, সে নবীর তুলনা পৃথিবীর কোন নবীর হয় না। সুবহানাল্লাহ পড়েন। আমরা দামি, আমাদের নবীও, জোরে বলেন না, আমাদের নবী পেয়েছি সেরা, শ্রেষ্ঠ নবী, ফার্স্ট কোয়ালিটি ফুল নবী, প্রথম নম্বরের নবী। সব নবী আমার নবীর উম্মত হওয়ার জন্য সব নবী কেঁদেছেন। আল্লাহ কাউকে কবুল করলেন না, আমাদের কাঁদতেও হয়নি, দোয়াও চাইতে হয়নি। আল্লাহ আখেরি পয়গম্বরের উম্মত করে সেরা করে বানিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের ভালোবাসেন, তাই নবী দিয়েছেন সেরা। আল্লাহ আমাদের কটা জিনিস সেরা দিয়েছেন শোনেন। আল্লাহ আমাদের বানিয়েছেন সেরা করে, সুবহানাল্লাহ। আমরা সেরা না সেরা না? আরে আমরা এক নম্বর না এক নম্বর না? এক নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহ চাঁদকে শ্রেষ্ঠত্ব দান করিনি, সূর্যকে শ্রেষ্ঠত্ব দান করিনি, গরুকে আমি আল্লাহ সেরা বানাই নাই, আমি হাঁস মুরগি কুকুর ছাগল শুকরকে আমি আল্লাহ সেরা বানাইনি, একমাত্র আমার গুনাহগার বান্দাদেরকে আমি আল্লাহ সেরা করে বানিয়েছি। নারায়ে তাকবীর। শুধু যুবকরা বলেন, কুচবিহারের যুবক, নারায়ে তাকবীর। আরে বাঘের বাচ্চা আওয়াজ করে বলেন লিল্লাহি তাকবীর। আওয়াজ দেন, বাতিল থমকে দাঁড়াবে। ওরা জয় শ্রীরামের ধ্বনি দেয়, আমরা বাধা দিয়েছি? জোরে বলেন। ইসলাম আমাদের এই শিক্ষা দেয়নি। ইসলাম বলেছে লা ইকরাহা ফিদ্দিন, তোর ধর্ম তোর, তার ধর্ম তার, কেউ কারোর ধর্ম নিয়ে টানাটানি করবি না। আমরা তো টানাটানি করি না, কিন্তু আমাদের আল্লাহু আকবারের ধ্বনি শুনলে ওদের গা জ্বালা করে। ওদের ধ্বনি শুনে আমরা প্রতিবাদ করিনি। তোমাদের ধর্ম তোমাদের, তোমাদের গড, তোমাদের ভগবান, তোমাদের ঈশ্বর, তোমাদের গুরু, সব তোমাদের। আমরা প্রতিবাদ করিনি। ইসলামের শিক্ষা অনুপাতে আমরা চলেছি, কিন্তু আমাদের আল্লাহু আকবারের ধ্বনি সকলের সহ্য হয় না। কারণ আল্লাহর মতো সত্যবাদী আর কেউ, সত্য যেটা হবে, নবীজি বলেছেন আল হাক্কু মুররুন, সত্য হলো তিতো। আর তিতো কি সবাই খেতে চায়? কিন্তু তিতো লিভারের জন্য উপকার না উপকার না? অত্যন্ত উপকার। জন্ডিসের জন্য উপকার, ডায়াবেটিস ডায়াবেটিসের জন্য উপকার। খেতে খুব খারাপ লাগে, খাওয়ার পরে উপকারটা বেশি। এজন্য প্রত্যেকটা হক জিনিস, সত্য জিনিস মানুষ সহজে গ্রহণ করতে চায় না, আর গ্রহণ করে উপকার যে পায় সে ছেড়ে যায় না। যে আল্লাহকে চিনেছে, আল্লাহর মায়া বুঝেছে, ও আল্লাহ ছেড়ে দূরে যাবে না। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, লক্ষ কোটি মানুষের চেয়ে একজন আল্লাহওয়ালা ভালো। কোটি কোটি মানুষ থাকবে বেনামাজি বেঈমান, আল্লাহর কাছে কোনো মূল্য নাই। একজন যদি ইমানদার হয়, আমার আল্লাহর কাছে তার মূল্য থাকবে। ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির সেরা করে বানিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি তোদেরকে সেরা বানালাম, সুন্দর বানালাম, তোরা সেরা। আর তোদের যে নবী দিয়েছি রে বান্দা, তোদের নবীটারেও আমি আল্লাহ সেরা বানিয়েছি। আল্লাহ আমাদেরকে সেরা বানালেন। সব নবীদের উম্মত একদিকে, আমরা আখেরি নবীর উম্মত একদিকে। সুবহানাল্লাহ। সব নবীদের উম্মত একদিকে আর আমরা শেষ নবীর উম্মত একদিকে। অবাক হয়ে যাবেন, আমাদের সাক্ষী ছাড়া, আমাদের সাক্ষী ছাড়া আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোন নবী জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আমরা আমাদের সাক্ষী ছাড়া। তাহলে আমাদের আল্লাহ তাআলা কোন পর্যায়ে দিয়েছেন, কি সম্মান দিয়েছেন, কি ইজ্জত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে এমন মধ্যম উম্মত তৈরি, বান্দা তৈরি করেছি, এমন তোমাদের বানিয়েছি, হে আমার বান্দারা শোনো, ও আখেরি নবীর উম্মত শোনো, আমি তোমাদেরকে সব নবীদের জন্য, সব মানুষের জন্য তোমাদেরকে সাক্ষী বানালাম, আর তোমাদের আখেরি নবীকে আমি তার উম্মতের উপরে সাক্ষী বানালাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাকুনু শুহাদা আলান নাস, তোমরা হবে সব উম্মতদের, সব মানুষদের উপরে সাক্ষী। ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, আর রাসূল হবে তোমাদের সাক্ষী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরাও সেরা, আমাদের নবীও সেরা। আমরা নবী পেয়েছি সেরা, এই জন্য করে নবী সেরা হওয়ার কারণেই, আমাদের নবী শ্রেষ্ঠ হওয়ার কারণেই তার উম্মতরাও কি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। নবীও শ্রেষ্ঠ, উম্মতও শ্রেষ্ঠ। আর শুধু তাই নয়, আল্লাহ তাআলা মুসা নবীকে তাওরাত দিলেন, আল্লাহ তাআলা দাউদ নবীকে জাবুর দিলেন, ঈসা নবীকে ইনজিল দিলেন। আল্লাহ সব কিতাব আল একদিকে রেখে দেন। টোটাল একশো চারখানা আসমানি গ্রন্থ আল্লাহ পাঠালেন, তার ভিতরে একশোটা বাদ দিয়ে চারটে করলেন সেরা, একটা জাবুর, একটা ইনজিল, একটা তাওরাত আর একটা কোরআন। একশো চারের ভিতরে চারটে সেরা। কটা বলে?